এক রান দরকার, এক বলে এক রান দরকার। আবার
টনি, এই টনি, তোর মা হঠাৎ পড়ে গেছে, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
কি ব্যাপার, খেলা ছেড়ে কোথায় গেল?
শুনতে পেলেন না, ওর মা পড়ে গেছে তাই চলে গেল।
কিন্তু এই ম্যাচটা
আমাদের ম্যাচটা ইম্পর্টেন্ট না, ওর মা মানে আমার মা। আমিও খেলবো না, দরকার খেলাটা অন্যদিন হবে।
মা, তুমি বলে পড়ে গেছিলি, তোমার লাগেনি তো?
আরে সেরকম কিছু হয়নি, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা ফসকে পড়ে গেছিলাম। তোর খেলা হয়ে গেল?
না না খেলা, আপনার বিপদ হয়েছে শুনে আমরা খেলা বন্ধ করে চলে এসেছি।
আমার কিচ্ছু হয়নি, তোমাদের সব সময় বাড়াবাড়ি। যাও তোমরা খেলো গা।
এই মাহি, মাকে একা রেখে তুই কোথায় গেছিলি?
আমি একটু পাশে বাড়িতে গেছিলাম ভাই।
তোর কবে বুদ্ধি হবে? তোকে বলিনি মাকে বাড়িতে একা রেখে কোথাও যাবিনি?
বাবু ওকে বকিসনি, আমি ওকে পাঠিয়েছিলাম পাশের বাড়ি থেকে কাঁচা লঙ্কা আনতে। বুড়ি, ওদের খেতে দে।
না খেলা এখন খাবো না, টনি তো বিরিয়ানি পছন্দ করে, তাই মা টনির জন্য বিরিয়ানি করেছে, আপনাদের রাতে এসে খাবো। এই চল টনি।
মা, আমি সামাদের বাড়িতে গেলাম। এই বুড়ি, মাকে রেখে কোথাও যাবিনি।
ঠিক আছে ভাই।
ইস ইস, এই শালা চোখে দেখতে আসনি, মারবে এক চড়।
কি বললি তুই? তুই ওর গায়ে হাত দিবি? একবার হাত দিয়ে দেখ, তোর হাত আমি মুতুই ভেঙে দেবো।
আর আর ছাড় তো, আমারই ভুল। এদিকে আয়। ফালতু ওকে মারলি কেন বলতো?
মারবো না মানে? তোকেও খারাপ কথা বললে আমার সহ্য হয় না, চট করে মাথাটা গরম হয়ে যায়। আর তোর সকাল থেকে কি হয়েছে রে, যখন দেখছি মন মরা?
পরশুদিন বড় ম্যাচ, আর আজকে আমি মা কালী সাত দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি।
তুই কি বলছিস রে? তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করি? খেলার পরের দিন গেলে হবে না?
তুই তো সবই জানিস, আমার খেলা থাকে না। আমার একটাই স্বপ্ন, আমি আমার মাকে দুনিয়ার আলো দেখাবই।
আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক। ঠিক আছে, তোকে আমার বাধা দেবো না, তুই যা। কাছে টাকা আছে তো?
যা আছে হয়তো হয়ে যাবে।
মনে আছে তো, এটাকে ডাক্তার দেখে বাড়ি আসার সময় ভাড়া দেওয়ার টাকা ছিল না। থাম, এই না আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল, নিয়ে যা।
তুই আমাকে আর কত টাকা ধার দিবি বল? আমার কেমন লাগে না।
কেমন লাগে মানে? আর তুই ধার বললি কেন? ওটা যেমন তোর মা, আমারও মা, বুঝতে পারলি? চত দেখে রেডি করে বাসটার মধ্যে রেখে আসি।
ফার্স্ট ওভার তুই করবি আর সেকেন্ড ওভার আমি। আর যদি টসে জিতি তাহলে টনিকে ওপেনিং নেওয়াবো, ঠিক আছে টনি? টনি, এই টনি,
ওই দেখ, আমাদের ফার্স্ট ব্যাটিং প্রেমে পড়েছে।
এই তোর কি হয়েছে রে? কালকের ম্যাচের জন্য সবাই আলোচনা করছো এখানে, আর তুই এখানে ফোন নিয়ে ব্যস্ত।
সবসময় খেলা খেলা বলতে আসিস শুনি তো, এইসব খেলা খেলা আমি খেলবো না, যা। হ্যাঁ তুমি বলো।
এটা তুই কি বলছিস রে? যে খেলা ছাড়া তুই থাকতে পারতিনি, যেটা তোর স্বপ্ন, সেখানে তুই আজকে একটা থার্ড ক্লাস ম্যাচ জন্য ছেড়ে দিবি?
মুখ সামলে কথা বলবি, তুই আমার ব্যাপারে না জেনে না শুনে কোনো কথা বলতে আসবি না। যা সর।
সামান্য একটা মেয়ের জন্যে তুই আমার গায়ে হাত তুললি। ঠিক আছে, আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
সামাদ দাঁড়া, সামাদ দে ব্যাটটা আমাকে দে, লে বল কর, আমাকে আউট করে দেখা।
আমি বল করবো না।
সামাদ, সামাদ, সামাদ।
সামাদ, সামাদ
এই কি হয়েছে রে?
ভাই, আমাদের টনি গলায় দড়ি দিয়েছে।
ও ভাই গো, তুই চলে গেলে আমাকে কে দেখবে ভাই? ও ভাই গো, ভাই গো, তুমি এসো ভাই, আমার ভাই আর নেই, আমাদেরকে এখন কে দেখবে ভাই গো?
টনি, এই টনি, ওঠ না ভাই। দেখ আমি তোর উপর রেগে নাই, তোর সব ভুল আমি ক্ষমা করে দিয়েছি। এবার তোমার সঙ্গে কথা বল। ওঠ না টনি, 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 ওঠ না ভাই। টনি, টনি, ওঠ না ভাই, টনি।
ও উঠবে না, ও উঠবে না। আমি ওর কাছে বোঝা হয়ে গেছিলাম, তাই আমাকে ছেড়ে চলে গেছে। যা, যা, সবাই চলে যা, সবাই আমাকে ছেড়ে চলে যা। আমি একা থাকবো, আমি একা থাকবো, আমি একা থাকবো, আমি একা থাকবো।
মা, মা, কথা বলো মা। মা, আমার অজ্ঞান হয়ে গেছে, কথা বলো মা। ও মা, কথা বলো।
টনি, টনি তুই আমার লক্ষ্মী ভাই, তুই একবার বললে তুই কি যেন আমাকে ফোন করে দিলি, তোর ফোন আমি তুলতে পারিনি ভাই। তুই একবার বললি ভাই, তুই কি যেন বললি ভাই। টনি উত্তর দে, উত্তর দে টনি, উত্তর দে টনি।
এই বাবু, এখান থেকে চল, তুই কি পাগল হয়ে গেছিস? চল এখান থেকে, চল।
আমাকে ছেড়ে দাও মা, আমি এখানে থাকবো, আমি এখান থেকে যাবো না, আমি এখানে থাকবো মা।
কিরে সামাদ, মন খারাপ কেন ভাই? আজকে বড় ম্যাচ আছে, হাই প্র্যাকটিস করি। লে ব্যাট ধর, আজকে আমি বল করব।
টনি তুই বেঁচে আছিস ভাই?
আমি কি তোকে ছাড়া থাকতে পারি? আমি সব সময় তোর পাশে থাকবো। আয়।
Tony, Tony, Tony.
এই বাবু, তুই শান্ত হ, একটু শান্ত হ বাবু। এই দেখ টনির বোন এসছে, কি বলবে দেখ।
মাহি, কিছু বলবা? খালামা ঠিক আছে তো?
হ্যাঁ মা, ঠিক আছে। ভাই তোমাকে এটা দিতে বলেছিল।
সামাদ, আমি জানি তুই আমার উপর অনেক রেগে আছিস, আর রাগাটাও স্বাভাবিক, কারণ তুই আমার ভালো লেগে বলতে গিয়েছিলি আর আমি তোকে চড় মেরেছিলাম। কিন্তু বিশ্বাস কর, তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম। আমার তোর উপর কোনো রাগ নেই। তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম? ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি, তার কারণে আমার মৃত্যু হয়েছে। মেয়েটার নাম সালমা।